Hey everyone, welcome and welcome back to my channel. আজকে অনেক দিন পরে আমি বসেছি একটু স্কিন কেয়ার করার জন্য। অনেক দিন ধরে কোনো স্কিন কেয়ার করা হয়নি, তাই জন্য ভাবলাম যে একটু স্কিন কেয়ারটা করেই ফেলি। যেহেতু আমার অয়েলি স্কিন এবং ভীষণ হচ্ছে অ্যাকনি pimple স্কিন, তো সেই জন্য আমি তোমার সাথে সেটাই শেয়ার করব যে অ্যাকনি পিম্পলসের জন্যে আর হচ্ছে অয়েলি স্কিনের জন্যে তোমরা কী ট্রিটমেন্ট নিতে পারো এবং কী মেনটেন করতে পারো তোমাদের স্কিনের জন্যে। তো আমি দেখতেই পাচ্ছ প্রথমে আমি ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়েছি। আমার রোজের ফেস ওয়াশটা আমি মামাআর্থ ফেস ওয়াশটা ইউজ করি, আর স্ক্রাবারটা সবসময় বাড়িতেই ইউজ করি, কিন্তু কোনো কোনো সময় নাই হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট আমি বাড়ির তৈরি করে স্ক্রাবারটা ইউজ করি, টেন পার্সেন্ট আমি হচ্ছে মামাআর্থের এই কোকো স্ক্রাবারটা আমি ইউজ করি। এটা আমার মোটামুটি ভালো লাগে, তো এটাই আমি ইউজ করি মাঝে মধ্যে, যখন না মানে বাড়িটা তৈরি করতে ইচ্ছে হয়, সবসময় তো ইচ্ছে হয় না তৈরি করার জন্য, তাই জন্যে। স্ক্রাবারটা করলে কি হয়, আমাদের যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো আছে ওগুলো কী হয় ওপর থেকে স্ক্রাবিং করলে হালকা কিছুটা উঠে যায়। আর ভালো করে কিন্তু স্ক্রাবারটা সবসময় তোমরা দশ মিনিট করবে। আর সবসময় এই স্কিন কেয়ারগুলো সবসময় না সন্ধে সন্ধ্যের পরে করার চেষ্টা করবে বা ঘুমোতে যাওয়ার আগে, তাহলে কি হয় পুরো সারা রাত তোমার স্কিনটা একটা রেস্টে থাকলো। কারণ তুমি এখনই স্ক্রাবার করলে দিয়ে আবার হচ্ছে গিয়ে দুপুরবেলা স্ক্রাবার করে চলে গেলে রোদের মধ্যে, তখন কি স্কিনটা কালো হয়ে যায়, তো সেই মানে সুন্দরটা হয় না, বেনিফিটটা আসে না। তো সেই জন্য সবসময় স্কিন কেয়ারটা রাতে কিংবা সন্ধ্যের পরে করলে খুব ভালো হয়। তো আমি এটা দশ মিনিট ধরে ম্যাসাজ করার পর এবার দেখো যেটা ভালো কাজ, সেটা হচ্ছে গিয়ে স্টিম নেওয়া। স্টিম নেওয়ার জন্যে হচ্ছে গিয়ে তোমরা অনেক কিছুই পেয়ে যাবে ফেসের স্টিম স্টিম নেওয়ার জন্যে প্রোডাক্ট কিনতে পাওয়া যায়, কিন্তু আমি হচ্ছে গিয়ে কোনো রকম কোনো বাইরের প্রোডাক্ট ইউজ করি না, আমি বাড়িতেই এভাবে স্টিম নিয়ে নিই। দেখতেই পাচ্ছ কেটলিতে আমি একটা গরম জল নিয়ে নিয়েছি, ফুটন্ত গরম জল, সেটা আমি একটা বড় বাউলে করে নিয়ে দেখতেই পাচ্ছ স্টিমটা আমি কীভাবে নিচ্ছি, ভেপারটা নিচ্ছি। এই ভেপারে দু রকমের কাজ হয়, একরকম হচ্ছে গিয়ে যে হচ্ছে হোয়াইট হেডস ব্ল্যাক হেডসগুলো আছে ওগুলো হচ্ছে নরম হয়ে যায়, নরম হয়ে যায় এবং হচ্ছে কি ওইগুলো কী হয় নরম হয়ে যাওয়ার ফলে যখন তুমি ব্ল্যাক হেডস হোয়াইট হেডসটা যখন স্টিক দিয়ে তুলবে ওটা ভীষণভাবে সুন্দরভাবে ইজিলি উঠে যায়। তো সেটাই আমি করছি, তোমরা দেখতেই পাচ্ছ। প্রায় দশ মিনিট ধরে তোমরা স্টিমটা নেবে, মানে ভেপারটা নেবে, নেওয়ার পর দেখবে একটা ব্ল্যাক হেডস হোয়াইট হেডস তোলার স্টিকও পাওয়া যায়, আমি যেটা ইউজ করছি ওরকম, বা এখন অনেক রকম মেশিন বেরিয়েছে সেটাও তোমরা ইউজ করতে পারো, যে যেটাতে কমফোর্টেবল ফিল করো সে সেটা ইউজ করতে পারো। তো আমার এটা স্টিকটা পার্সোনালি পছন্দ, কারণ এটা ডিপলি অনেক ভালোভাবে ওঠে, তো সেই জন্য দেখতেই পাচ্ছ আমার কিন্তু ব্ল্যাক হেডস নেই, কিন্তু হোয়াইট হেডস ভীষণ আমার হয়, তো সবসময় হয় না কিন্তু কোনো কোনো সময় হয়ে থাকে। তো এই যে স্টিম নেওয়ার পরে এবার যেটা মেইন কারণ তোমাদেরকে বলছি, স্টিম নেওয়ার পরে হচ্ছে গিয়ে সবসময় ঠান্ডা জল দিয়ে বা ঠান্ডা বরফের ফ্রিজের জল দিয়ে মুখটাকে ওয়াশ করবে, তাহলে কি হয় যে পোর্সগুলো ওপেন হয়ে যায় ওইগুলো আবার কি ক্লোজ হয়, আর ক্লোজ করা অবশ্যই প্রয়োজনীয়, কারণ ক্লোজ না করলে মানে ওই যে পোর্সগুলো ওপেন হয়ে থাকলে ওর মধ্যে আবার ডাস্ট জমে কিন্তু আবার পিম্পলস অ্যাকনি হওয়ার চান্স থাকে। তো সেই জন্য ঠান্ডা জল দিয়ে স্কিনটাকে কিন্তু ধুয়ে বা বরফ দিন জল দিয়ে স্কিন মানে ফেসটাকে ওয়াশ করে নেবে, তবে গিয়ে হচ্ছে গিয়ে পোর্সগুলো ক্লোজ হয়ে যাবে। দেন আমি এখানে ইউজ করছি হচ্ছে গিয়ে যে নিম, দেখতে পাচ্ছ হিমালয়ার নিম ফেস প্যাকটা।
ট্রাস্ট মি গাইজ, এই ফেস প্যাকটা আমি দীর্ঘ কয়েক কয়েক বছর ধরে আমি ইউজ করছি, মানে বলে বোঝাতে পারবো না, প্রায় আট দশ বছর হয়ে গেল। এটা এতটাই ভালো কাজে দেয়, এতটাই ভালো কাজে দেয়, মানে কি বলবো। আমার বিশেষ করে যাদের হচ্ছে গিয়ে কী বলবো ব্রণ স্কিন বা হচ্ছে এই অ্যাকনি হয় বা মানে এই রোদে বেরোলে হয়তো সারাদিন রোদে বেরিয়েছো, পরে রোদে ঘুরে বা ডাস্ট পড়ে স্কিনে, তো বাড়িতে এসে দেখবে স্কিনটা হালকা হালকা চুলকোয় বা রেডনেস হয়ে গেছে, তখন কিন্তু মুখটা হালকা ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে যখন তোমরা যখন এই ফেস প্যাকটা ইউজ করবে কোথাও বার থেকে এসে, বিশ্বাস করো, বিলিভ মি, এত সুন্দর রিলিফ দেয় আর পুরো রেডনেসগুলোকে বসিয়ে দেয়, ভীষণ ভীষণ সুন্দর। কিন্তু এটা অ্যাকনে পিম্পলসে কাজ করে, আমার তো ভীষণভাবে কাজ করে, তাই জন্য আমি তোমাদেরকে সাজেস্ট করবো এটা কিন্তু অবশ্যই ইউজ করো, আর উইকে একবার করে অবশ্যই ইউজ করো। তো আমি এটা রাখবো এখানে পনেরো মিনিট। পনেরো মিনিট রাখার পর দেখতেই পাবে কিন্তু এটা ড্রাই হয়ে গিয়েছে, দেখতেই পেয়েছো পুরোপুরি ড্রাই হয়ে গিয়েছে। তো এটা আমি এখন হালকা হাতে ম্যাসাজ করে জল দিয়ে ওয়াশ করে নেব। এই যে আমি এখন ওয়াশ করে নিয়েছি, দেন আমি এখানে ইউজ করব সিট মাস্ক। এবার বলি, সিট মাস্কটা ইউজ করা কিন্তু মাসে একটা ইউজ করা অত্যন্ত প্রয়োজনীয় এখন, কারণ আমাদের স্কিনে হাইড্রেটের ভীষণভাবে প্রয়োজন, হাইড্রেটিং করতে হয় স্কিনকে, আর হাইড্রেট করা অত্যন্ত মানে প্রয়োজনীয়। তো সেই জন্য যে যেরকম ব্র্যান্ডের পারো সিট মাস্ক তোমরা কিন্তু ইউজ করতে পারো। হ্যাঁ, তোমরা তোমাদের স্কিন বেস অনুযায়ী ইউজ করতে পারো বা এমনি যে কোনো সিট মাস্ক ইউজ করতে পারো। আমি গুড ভাইবসের ইউজ করি, আজকে মাস্কিনের ইউজ করছি, দেন আমি হচ্ছে ডার্মাকো বা মামা আর্থ, যখন যেটা আমার ভালো লাগে আমি সেরকম ইউজ করি। আমার সব রকমই সিট মাস্কই আমি ইউজ করি। তো সিট মাস্কটা খুব সুন্দরভাবে স্কিনটাকে হাইড্রেট করে, এতে কিন্তু অনেকটা পরিমাণ সিরাম থাকে যেটা খুবই ভালো। এবার দেখতেই পাচ্ছ আমি পনেরো মিনিট রাখার পর এক্সট্রা যে সিরামটা ছিল ওটার মধ্যে অনেকটাই সিরাম থাকে, তো সেটাকেও আমি ভালো করে মুখে অ্যাপ্লাই করে নিয়ে ওটা এখন আমি হালকা হাতে ম্যাসাজ করে নিয়ে আমি এই সিরামটাকে অ্যাবজর্ব হতে দেবো। যতক্ষণ না পর্যন্ত অ্যাবজর্ব হয় আমি ওটা হালকা হাতে ম্যাসাজ করতেই থাকবো আপওয়ার্ড করে। তোমাদেরকে ওটাই সাজেস্ট করবো যে সিট মাস্কটা মানে অত্যন্তভাবে ব্যবহার করো, প্লাস হচ্ছে গিয়ে এই হিমালয়ার যে নিম অ্যান্ড টারমেরিক যে ফেস প্যাকটা অসাধারণ কাজ করে, অসাধারণ ম্যাজিকের মতো কাজ করে। এটা ভীষণ ভালো একটা, তোমরা অবশ্যই ট্রাই করো। এটা খুব একটা বেশি দাম নয়, বড়োটা হচ্ছে গিয়ে একশো কুড়ি থেকে তিরিশ টাকা নেয়, অনেক সময় অফারে একশো দশ টাকাতেও পাওয়া যায়। ছোটোটা মেবি তোমরা চাইলে একটা ছোটো কোয়ান্টিটির ইউজ করতে পারো, ষাট কিংবা পঁয়ষট্টি টাকা নেবে, তোমরা ওটা কিন্তু একবার ইউজ করে ট্রাই করে দেখতে পারো, নিরাশা হবে না তোমরা কিন্তু অবশ্যই। এটা কিন্তু ভীষণ ভালো। আমি বলবো যাদের আমার মতো অয়েলি প্লাস হচ্ছে গিয়ে অ্যাকনি প্রন বা হচ্ছে রেডনেস চলে আসে বাইরে বেরোলে, তারা কিন্তু মাস্ট অ্যান্ড should এটা ইউজ করতে পারো। বিশেষ করে যখন তোমরা বা সারাদিন যখন কলেজে ঘুরে রোদে পড়াশুনো করে যখন বাড়িতে ফিরবে, তো তখন হালকা ফেস ওয়াশ করে এটা যখন একটু লাগিয়ে নেবে ফেস প্যাকটা অনেকটাই রিলিফ দেবে। তো তারপরে এই দেখো আমি স্কিন কেয়ারের ভিডিও বানাতে বানাতে কারেন্টটা চলে গিয়েছে, তো এখন আমি রিং লাইট ইউজ করছি। তো আমার তো সিট মাস্কটা ইউজ করা হয়ে গেছে। এরপরে দেখো আমি যেটা করছি, যেমন অ্যাজ ইউজুয়াল আমি টোনার ইউজ করি, এর উপর আমি টোনারটা লাগিয়ে নিচ্ছি। টোনারটা এরপর স্প্রে করে নেওয়ার পর আমি কোনো রকম হাত দিয়ে কোনো কিছুই করছি না, জাস্ট আমি ওটা ড্রাই হতে সময় দেবো।
দশ মিনিট সময় রাখ, ভালো করে একদম অ্যাবজর্ব হয়ে ড্রাই হয়ে যাওয়ার পর আমি এখানে সিরামটা ইউজ করছি, যেটা আমি রোজের বেশি যে সিরামটা আমি ইউজ করি, এর আগে অনেক ভিডিও আমি বানিয়েছি, তোমরা জানো সবাই, যারা যারা দেখো আমাকে ফলো করো। তো সিরামটাও আমি কিন্তু বেশি হচ্ছে গিয়ে ঘষে ঘষে লাগাচ্ছি না, জাস্ট আমি হালকা পুরো মুখটাতে আমি অ্যাপ্লাই করে দিয়ে এভাবেই ছেড়ে দেবো, এটাও আবার অ্যাবজর্ব হওয়ার জন্য। তো এটাও আমি মানে যেহেতু আমি আগে একটা শিট মাস্ক ইউজ করেছি তাই জন্য আমি বেশি করে রাব করছি না, তো জাস্ট অ্যাপ্লাই পুরো মুখে ভালো করে অ্যাপ্লাইটা করে নিচ্ছি। তো করে নিয়ে এটা আমি ছেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ পুরো স্কিনে আমার অ্যাবজর্ব হয়ে গেছে, স্কিনে কিন্তু আর সেভাবে কিছু নেই। নেক্সট আমি এখানে ইউজ করছি vitamin C under eye ক্রিমটা, যেটা মামা আর্থের, আমি আগেও তোমাদের সাথে শেয়ার করেছি সেটা। তো ক্রিমটা ভালো করে আমি লাগিয়ে হালকাতে ম্যাসাজ করে নেব। তো ম্যাসাজ করে নিয়েছি। আর এই ভিডিওটা কিন্তু তোমাদের কেমন লাগলো কিন্তু জানিও, আর কতটা তোমাদের উপকার হয়েছে এই স্কিন কেয়ারের ভিডিওটা, তো সেটাও কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। তো শেষে হচ্ছে গিয়ে একটা lip balm, that's it. R just স্কিনটা দেখো, বিফোর অ্যান্ড আফটার তোমরা অলরেডি বুঝতেই পারবে স্কিনটা কতটা গ্লো ভাবটা এসছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বা বাই।